999, আর দুশ্চিন্তা নয়। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনার কাছে একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমাদের জাম্বো কনডম। এটা আমাদের 9 ইঞ্চি আছে। আপনারা যারা একটু ছোট নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে, যারা বড় নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। জি ভিউয়ার্স, এটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে সর্বনিম্ন 30 থেকে 40 মিনিট তৃপ্তিদায়ক আরাম দিতে পারেন। এটা অনেক সফট এবং নরম, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আপনি একবার ইউজের পরে শ্যাম্পু দ্বারা ব্যবহার করে 1 বছর পর্যন্ত আনলিমিটেড ইউজ করতে পারবেন। এটা যদি ফেটে যায় অথবা ছিঁড়ে যায়, সেটার জন্য সম্পূর্ণ ভিতরে প্রোটেকশন দেওয়া আছে। এটা যখন আপনি ব্যবহার করবেন, সামান্য একটু অলিভ অয়েল অথবা তেল দিয়ে আপনি এটাকে সম্পূর্ণ ব্যবহার করতে পারেন। এটাকে আপনি সম্পূর্ণ নিরাপদভাবে ইউজ করতে পারেন। এটার মাধ্যমে ভিউয়ার্স, আপনি আপনার পার্টনারকে আনলিমিটেড আনহ্যাপি করতে পারবেন না। সব সময় ভালো থাকবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।